আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। এই তো আজকে মানে সন্ধ্যা থেকে ভিডিওটা শুরু করলাম, সারাদিনে ভিডিও করতে পারিনি, একটু ব্যস্ত ছিলাম। তো এখন ছোটোখাটো একটা রেসিপি দিব। এই তো আসেন দেখি আজকে কি রান্না করি। রান্না আছে, তারপর রাত্রে একটা আপনাদের জন্য ছোট রেসিপি দিব। আসেন দেখি কি রান্না করি। রান্নাঘর থেকে ভিডিওটা শুরু করে দিছি। তো আসেন দেখি কিভাবে রান্না করি। এই তো এদিক দিয়ে আমি ডিম সিদ্ধ দিছি, আজকে ডিম রান্না করব আজকে, মানে রাত্রের জন্য আর কি। এই তো এদিক দিয়ে পেঁয়াজ কেটে নিছি, পেঁয়াজ, তেজপাতা, তারপরে মানে এলাচ, গরম মশলা যা লাগে আর কি সব এখানে নিয়ে নিছি একসাথে। আর ওদিক দিয়ে ডিমটা সিদ্ধ দিয়ে দিছি। সত্যি কথা বলতে কি, দেশের যে অবস্থা, ভালো লাগে না কিচ্ছু, খুব খারাপ। অনেকগুলি বাচ্চা মারা গেছে, ওগুলি দেখে আসলে কাজকর্ম তো দূরের কথা, খাওয়া দাওয়া আসতেছে না বাচ্চাদের জন্য। দেখছি যে খুব খারাপ লাগতেছে, প্লেন বিধ্বস্ত হয়েছে সেটা দেখে খুব খারাপ লাগছে। খারাপ মানে বলতে কি, পুরো বাংলাদেশের মানুষের কাছেই খারাপ লাগছে, এই আর কি। এদিক দিয়ে আমি কড়াইটা বসাই দিছি, আর এই তো এখান দিয়ে রাত্রের জন্য ভাত বসাই দিছি আমি। লবণটা দাও।
লবণ।
এই তো দেখেন, এদিক দিয়ে দেখাও। এই তো ডিমগুলিকে সিদ্ধ করে ছুলে নিলাম। এখন আমি একটু হলুদ দিয়ে দিই, বেশি গরম হয়ে যাবে। তুমি একটা কাজ করো, আমাকে তেলটা দাও। কড়াইটার মধ্যে তেল দিয়ে দিই। বিসমিল্লাহ।
ডিমটাকে মাখাই নিচ্ছে আম্মু।
হলুদ আর লবণ দিয়ে মাখাই নিব। রেসিপিটা আরো কয়েকবার দিছি, আপনারা দেখছেন। মন মানসিকতা ভালো না, আমি সারাদিন ভিডিও করি নাই। আমার কেন, আমার মনে হয় কারোরই মন ভালো না, কারণ এতগুলি বাচ্চা মা বাবা থেকে কিরকম কষ্ট লাগতেছে। যারা মা বাবা তারা এটা ফিল করবেন, এটা খুব কষ্টের ব্যাপার। আমি রান্না বান্না কিচ্ছু দেখাইতে পারি নাই, তো এখন একটু ডিম রান্না করতেছি, বলতে আপনাদের সাথে একটু শেয়ার করি। তো ডিমটাকে দিয়ে দিব, বিসমিল্লাহ। তো ডিমগুলি দিয়ে নিলাম, ভাজা হোক।
আম্মু এগুলা ভাজতেছে এখন। গায়ে ছিটে যে কারণে ভয় লাগে, নিচে দিলে গত যাচ্ছে।
এভাবে ডিম ভুনা করলে অনেক মজা লাগে। এখানে আমি ইয়া দিছি, এখানে একটু করে আমি জিরাও দিছি, আস্ত জিরা দিয়ে দিছি এখানে। তো ডিমগুলিকে তুলে নিতেছি, ভাজা হয়ে গেছে। এই তো পেঁয়াজগুলি দিয়ে নিই, বিসমিল্লাহ।
ওই পাঁচটি ডিম তোলা শেষ সবগুলা। আম্মু এখানে বিভিন্ন কিছু দিছে পেঁয়াজগুলোর সাথে। এখন আম্মু এগুলো একটু ভাজতে দিছে, একটু ভাজতে আম্মু আসতেছে, চলে আসলো।
এমনি আমাদের বাচ্চাদের একটু হাত কেটে গেলে বা একটু আগুনের সামনেও আসতে দিই না, অথচ এতগুলি বাচ্চা আগুনে পুড়ে মারা গেল। এটা মানে খুব কষ্টের ব্যাপার, এটা খুব কষ্টের ব্যাপার। আমার কিচ্ছু ভালো লাগতেছে না। একটু করে আদা রসুন বাটা দিলাম। এই তো মরিচের গুঁড়া দিয়ে দিছি এখানে, যে একটু হলুদের গুঁড়া দিয়ে দিব। মশলাটা পুড়ে যাচ্ছে, একটু পানি দিয়ে দিই।
মশলার গুঁড়িটা নাও, একটু একটু মশলার গুঁড়ি দিয়ে দিব, লবণ দিব। লবণ এমনি কিন্তু ভাজার সময় দিছি, সেজন্য এখন কম দিব, প্রয়োজন হইলে আমি আবার দিব লবণ। এই তো তেলটা উপরে উঠে আসুক। এই তো আলহামদুলিল্লাহ মশলাটা কষানো হয়ে গেছে।
তেলও উঠে গেছে উপরে।
হ্যাঁ, এটা কষানো হয়ে গেছে, গুলি দিইনি। এই তো এটা কষানো হয়ে গেছে, এখানে একটু পানি দিয়ে দিব। বিসমিল্লাহ।
ঝোলের পানি।
হ্যাঁ, একটু ঝোল রাখবো। তো একটু পানি দিয়ে দিচ্ছি, এখন ঢেকে দিই এটাকে। এই তো আসেন দেখি তরকারিটার কি অবস্থা। এই তো আলহামদুলিল্লাহ তরকারিটা হয়ে গেছে। তরকারিটা হয়ে গেছে। আমি এতটুকু ঝোল রাখবো তরকারিতে, বেশি ঝোল নাই, মাখা মাখা থাকবে। আর এই তো এদিক দিয়ে ভাত হচ্ছে। এটা সিদ্ধ চাল, আমরা সিদ্ধ চালের ভাত খাই। এই তো আমি ভাত খেতে আসলাম। বিসমিল্লাহ। তো তরকারিটা অনেক সুন্দর হয়েছে। বিসমিল্লাহ। এই তো খেয়ে দেখি কিরকম হয়েছে। ভাতটা গরম। এভাবে ডিম রান্না করলে খেতে ভালো লাগে, একটু ঝাল ঝালও হয়। বিসমিল্লাহ।
বাচ্চারা কোথায় নিরাপদ আছে? কোথাও নিরাপদ নাই। স্কুলে মা বাবা পাঠাইছে সুস্থ, অথচ নিয়ে আসতেছে পুরা শরীর। আজকে 2-3 দিন যাবত শুধু মনটা অনেক খারাপ এগুলো দেখে। ডাল নিব। আমার হাতে কাজ উঠতেছে না এগুলি দেখে। এই তো তাহলে আজকে আমার খাওয়া শেষ। আজকের ভিডিও তাহলে এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।